তাদের রাজত্ব চালাতে তারা চেষ্টা ত্রুটি করবে না কাজে যে কাজ শুরু করেছ এই কাজ সমাপ্ত না হওয়া পর্যন্ত এর থেকে বেরিয়ে না। বাংলাদেশের জন্ম থেকে আজ পর্যন্ত এই সুযোগ আর আসে নাই যে সুযোগ তোমরা আমাদের হাতে তুলে দিলে এই সুযোগ যেন হাত ছাড়া না হয় এই সুযোগ হাত ছাড়া হলে বাংলাদেশের আর কোন ভবিষ্যৎ থাকবে না কাজে এইটা যেন শুধু রাষ্ট্র নয় পৃথিবীর সম্মানিত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে যেহেতু তরুণরা এটার হাল ধরেছে এই কারণেই এটা ভিন্ন এর কারণে এটা ইউনিক অনন্য এই অনন্য একটা দেশ আমরা তৈরি করতে চাই তোমাদের চিন্তায় স্বচ্ছ তোমাদের চিন্তায় সঠিক এটা মুঠো থেকে ছাড়বে না হাত থেকে ছাড়বে না এবং আমাদেরকে স্মরণ করিয়ে দেবে যদি আমরা এটার এই স্বপ্নের